Hello student, welcome to the class Adda247 Bengali চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে SLST class 9-10-এর শিক্ষক নিয়োগের পরীক্ষা ছিল এবং সেই পরীক্ষায় অলরেডি হয়ে গেছে এবং বাংলা প্রশ্নপত্রটা তোমরা দেখতে পাচ্ছ, বাংলার যে প্রশ্নপত্র সেটা আমার সামনে। এবং যারা আজকে পরীক্ষা তোমরা দিয়েছো বা আপনারা দিয়েছেন, এই পরীক্ষা দেওয়ার পর আপনাদের কি মনে হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এক কথায় বলে দেওয়া যেতে পারে, যারা দীর্ঘদিন ধরে পড়াশুনো করছে, যারা খুব ডেপথে পড়াশুনো করছে, তারা খুবই আশাহত হবে। তার কারণ কোশ্চেনের লেভেল কিন্তু একদম লো, এক নম্বর। দু নম্বর, যারা ফ্রেশার্সরা রয়েছে তাদেরকে পিছিয়ে রাখার জন্যই এই ধরনের এত সহজ কোশ্চেন করা হয়েছে কিনা জানা নেই। তিন নম্বর, কত কাট অফ হতে পারে, মূলত কত কাট অফ হতে পারে এই প্রশ্নটাই যারা যারা পরীক্ষা দিয়েছেন বা দিয়েছো তারা এখন বিভিন্ন জায়গায় এই প্রশ্নটারই অ্যান্সার খুঁজে বেড়াচ্ছেন। তো এই প্রশ্নপত্র দেখার পর আমার যেটা মনে হয়েছে যে কাট অফ কত হতে পারে সেটা আমি বলবো, এবং বিভিন্ন ছাত্রছাত্রীদের সঙ্গে, টিচারদের সঙ্গে কথা বলার পর যেটা কাট অফ হতে পারে এই পরীক্ষা যারা দিয়েছে সেটা এই ভিডিওতে জানাবো। এবং কোশ্চেনের লেভেল কিন্তু একদমই ইজি ছিল এবং প্রত্যেকটা কোশ্চেনের রাইট অ্যান্সার আমি কালকে আরেকটি ভিডিওতে, পরে যে ভিডিও আসছে সেই ভিডিওতে জানিয়ে দেব যে কোন প্রশ্নের কি অ্যান্সার। যেরকম বলমা আমি দাঁড়াই কোথায়, এটা কে রচনা করেছেন, এটা রামপ্রসাদ সেনের রচনা, মানে যে কেউ এই কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিতে পারবে। চিহ্ন উপন্যাস 1947-এ মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটা উপন্যাস, 1947-এ প্রকাশিত। ওকে, সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম কি? মানে যারা বাংলা সাহিত্য নিয়ে পড়াশুনো করেছে, একটু চর্চা রাখে, এই কোশ্চেনগুলোর অ্যান্সার খুব ইজিলি দিতে পারবে। কি হবে রাইট অ্যান্সার? পদাতিক। নাম রেখেছি কোমল গান্ধার কাব্যগ্রন্থের রচয়িতাকে? কি হবে রাইট অ্যান্সার? বিষ্ণু দে হবে। ঠিক আছে, তো কোশ্চেনের লেভেল যদি আমরা দেখি একদমই ইজি, এবং 11-12-এর যে টেক্সট বুক সেখান থেকেও কিছু কোশ্চেন এসেছে, 11-12-এর সিলেবাস থেকেও কিছু কোশ্চেন এসেছে, 9-10-এর সিলেবাস থেকে তো কোশ্চেন আছেই। তো কোশ্চেনের লেভেল কিন্তু একদম লো স্ট্যান্ডার্ডে, এক নম্বর। কত কাট অফ হতে পারে? মানে 55-57 তো করে আসতেই হবে। যারা 57, 58, 59 এরকম রাইট করতে পেরেছেন, যারা 60টায় 60টাই রাইট করে দিয়েছেন তাদের জন্য তো অতি সুখবর। কিন্তু অন্তত 57, 58, 59 মানে একদম হাই কাট অফ যাবে, এই টাইপের কাট অফ কিন্তু আসতে চলেছে। ওকে, তো যে প্রশ্নটার উত্তর সবাই এখন খুঁজছে যে কত কাট অফ যেতে পারে, এত সহজ কোশ্চেনে এরকমই কাট অফ যাবে, কারণ দীর্ঘদিন থেকে প্রায় 9-10 বছর ধরে ছাত্রছাত্রীরা এই পরীক্ষাটার জন্য অপেক্ষা করেছিল, এরকম একটা সুযোগ আসে। তো 2-2.5 মাস 3 মাসের প্রস্তুতিতে দুর্দান্তভাবে পড়াশুনো তো করেছে এবং তারপর এরকম কোশ্চেন দেখলে অবশ্যই যারা ভালো ছাত্রছাত্রী, যারা খুব ডেপথে পড়াশুনো করেছে, তারা তো আশাহত হবেই, ঠিক আছে। আবার এই টাইপের কোশ্চেনে সেই ধরনের ছাত্রছাত্রীরা খুশি হয়ে যায় যারা হয়তো এই ঠিক 2-2.5 মাস পড়াশুনো করেছে, তারা হয়তো একদমই খুশি হয়ে যাবে, কারণ তারা অনেক কোশ্চেনের রাইট অ্যান্সার দিয়ে আসতে পারবে, পরীক্ষা খুব ভালো হবে তাদের। তো এটাই বলার ছিল। কাট অফ কত হতে পারে? 57, 58, 59, 60 এরকমই কাট অফ হতে পারে। মোটামুটি যারা 57, 58টা ঠিক করে এসছেন তারা নিশ্চিন্তে থাকতে পারেন, ওকে। আর এই পুরো আমাদের প্রত্যেকটা কোশ্চেনের রাইট অ্যান্সার নেক্সট ভিডিওতে আমি জানিয়ে দেব এবং কার কটা ঠিক হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন। সবাই ভালো থাকুন, ভালো করে পড়াশুনো করুন আর এগিয়ে যান সামনের পথে, এই আশা রাখবো।